আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? গেম অফ থ্রোনসের eleven X হিট চ্যালেঞ্জের সাত নম্বর এপিসোডে সবাইকে স্বাগতম জানাচ্ছি গাইস। তো আজকে আমাদের সর্বশেষ খেলার রাউন্ড, I mean এরপর থেকে আর আমরা খেলতে পারবো না আর কি। যাই হোক, তো যত দ্রুত গেমটা ওপেন হয় ততই ভালো। তো দেরি না করে চলো চটপট আগে eleven X হিট করি। তো ভাই এখন পর্যন্ত সব ঠিকঠাক আছে, বাট এই পর্যায়ে এসে বাসটা খাইছি, নো কোনো সমস্যাই নাই। আচ্ছা আমরা একটু রিল্যাক্স হয়ে খেলি, কারণ যেহেতু সর্বশেষ এপিসোড, এই এপিসোডটাই সব থেকে বেশি নার্ভাস ফিল হয়। হ্যাঁ, তো আমার এখনও অনেকগুলো eleven X হিট করতে হইব, তাহলেই আমি চ্যালেঞ্জটা ভালোভাবে সম্পন্ন করতে পারবো, নয়তো বাস খাবো। বাট দেখো আমার কপাল এত বাজে যে আজকে আমি এখন পর্যন্ত ভালোর কাছাকাছি তো দূরে থাক, মানে শুরুটাই করতে পারতেছি না। তো কি আর বলবো, ওকে ব্যাপার না, একটু রিল্যাক্স হয়ে খেল খেললেই হবে হয়তো। তো দেখো প্রতিটা রাউন্ডে আমাদেরকে একদমই ভাই নাজেহাল করে দিচ্ছে, কেমন। তো জাস্ট দেখো অবস্থা আমাদের। তো ভালো হয় যদি আমরা আরও ভালোভাবে খেলার চেষ্টা করি তো। আর এমনি তো আমাদের অবস্থা তেমন একটা ভালো না, তো অবস্থা দেখো আমাদের কি হয় না হয় সামনের দিকে। তো ফাইনালি দে অ্যান্ড যাক, অবশেষে আমরা eleven X হিট করছি এক মিনিট তিরিশ সেকেন্ডের মাথায়। তো এখনও আমাদের তিন মিনিট প্লাস আছে। তো এই তিন মিনিটের মধ্যে যদি আমরা পারি তো আরও দুই তিনবার করতে, তাহলে আমাদের জন্য সবথেকে বেস্ট একটা রাউন্ড হবে, কারণ চ্যালেঞ্জটা সম্পন্ন হবে গাইস। তো হয়তো তোমরা আমার কথাবার্তা বুঝাই গেছো যে আমার এখন প্রচুর নার্ভাস অ্যান্ড কী বলবো রে ভাই, খুব নার্ভাস ফিল করতেছি, যেহেতু এটাই শেষ এপিসোড। তো দেখা যাক কি হয়, কারণ চ্যালেঞ্জটা এত কষ্ট করে গোছাইছি, যদি না পারি তাইলে তো বুঝোই অবস্থা কেমন। অ্যান্ড আমাদের হাতে কিন্তু সময় আর মাত্র দুই মিনিট পঁয়তাল্লিশ সেকেন্ড। ওকে, তো দেখি কিছু করতে পারি কিনা ভালো। তো আমি কি করব ভাই, যেটাই টাচ করি ওইটাতে আমাদেরকে খেয়ে দিচ্ছে পুরা। তো এখানে বিশ্বাস করো খুব খারাপ লাগতেছে এই বিষয়টা ভাবতে যে নিজের বুদ্ধিমত্তা আজ কাজে দিচ্ছে না। তো যাক ফাইনালি আমরা দুইবার eleven X হিট করছি, এখনও আমাদের কাছে প্রায় দুই মিনিট বিশ সেকেন্ডের মতো আছে। তো এই দুই মিনিট বিশ সেকেন্ড যেমন হোক ভালো কিছু করতে হইব অ্যান্ড ভালো কিছু হয়ে যাও প্লিজ। না রে ভাই পাঁচটা খাইছি। তো দেখা যাক কি হয় অ্যান্ড কি আর করার আছে। তো অ্যান্ড ভাই মনে হয়তো পারবো। ইয়েস গাইস, তো তিনবার মতো কইরা লাইছি, তো জাস্ট আর একবার আর একবার করতে হবে। আমাদের কাছে এখনও দেড় মিনিটেরও বেশি সময় আছে, তো এখন তো অবশ্যই ঠান্ডা মাথা খেলতে হবে। আর এই পর্যায়ে এসে একটা ছোট্ট রিকোয়েস্ট, এখনও তোমরা যারা ওয়ান এক্স বেটে অ্যাকাউন্ট খোলো নাই, নতুন করে অ্যাকাউন্ট খোলার জন্য অবশ্যই স্ক্রিনে থাকা প্রোমো কোডটি দিয়ে অ্যাকাউন্ট খুলবে এবং ফার্স্ট ডিপোজিটে পেয়ে যেতে পারো পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত পাই প্রাইস, মানে ক্যাশ প্রাইস। তো বুঝো তাইলে এটা একটা বিগ জ্যাকপট তোমার জন্য অপেক্ষা করছে। আর হ্যাঁ, ফার্স্ট ডিপোজিটের উপরে তো জমা থাকবেই, সমস্যা নেই, তোমরা একশো পার্সেন্ট বোনাস পেয়ে যাবা। তো এখন আমাদের করণীয় হচ্ছে আরও ভালোভাবে খেলা। আর হ্যাঁ, সময়টা আমাদের খুবই ইম্পর্ট্যান্ট, এক মিনিট দশ সেকেন্ডের মতো আছে, তো হাতে এক মিনিট আছে বলা যায়। তো এই এক মিনিটে আর যদি একবার করতে পারি তাহলে আমাদের সব থেকে ভালো হবে, টানাটানি আর হবে না। তো ইজিতে যদি আমরা চ্যালেঞ্জটা জিততে চাই তাইলে আমাদের আর একবার ইলেভেন এক্স হিট করতে হইবে, তাহলে আমরা একদম বাই হিট করে লাইতে পারবো চ্যালেঞ্জটা এবং খুব ভালোভাবে। আর যদি না করতে পারি তাইলে টানাটানি কইরা উইন অ্যান্ড দেখা যাক হই কি না। তো অবশ্যই ভাই ম্যাজিক থাকবে ফাইনাল এপিসোডে, এটা তো সাত নাম্বার এপিসোড, তো ফাইনাল এপিসোড খুব শীঘ্রই আসবে। অ্যান্ড আর কত মিনিট আছে, তো আর মাত্র তিরিশ সেকেন্ড গাইস, এই তিরিশ সেকেন্ডে কি পারবো ইলেভেন এক্স হিট করতে? তো না ভাই, আমাদের জন্য সত্যি ভাই ব্যাড লাক। তো আর মনে হয় না ভাই ভালো কিছু করতে পারবো। সময় আর মাত্র ভাই পনেরো সেকেন্ড, অ্যান্ড পনেরো সেকেন্ডের মাথায় প্লিজ একটা অন্তত দিয়ে দাও তো প্লিজ। অ্যান্ড ভাই তো আর হবে না। আচ্ছা, আমরা খুব শীঘ্রই ফাইনাল এপিসোডটা নিয়ে আসবো। আর আমাদের হাতে কিন্তু এখনও সুপার শট আছে, মানে সুপার শর্ট রাউন্ড যেটাকে বলে সাত নাম্বার এপিসোডের। তো ভালো থেকো সবাই। আরে ভাই ফাইনালি ডেথ, আমরা বারো এক্সের কাছাকাছি, সরি ইলেভেন এক্স হিট করে সাতাশ এক্সে বলে ক্লিক করে দিছি। তো আমরা ইলেভেন এক্স হিট করতে গিয়েও করতে পারলাম না, আফসোস। দেখা হচ্ছে খুব শীঘ্রই ফাইনাল এপিসোডে। ভালো থেকো সবাই, আসসালামু আলাইকুম।